আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবার আসলাম। আজকে রমজানে ইফতারে চিন্তা করলাম আমরা একটু Custard রান্না করি, তো এর জন্য চলে আসলাম। যেহেতু Custard রান্না করব, তো চিন্তা করলাম ভিডিও করি, সবার সাথে শেয়ার করি, সবাই ভালো লাগবে এই জন্য। তো আমি Custard তৈরিতে তৈরির জন্য আমি দুধ আমি পাতিলে দুধ নিলাম। এখন আমি চুলার জালটা ধরাবো। দুধটা একটু গরম হয়ে আসছে, এখন আমি একটু পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আর আমার একটু কাস্টার্ডের পরিমাণটা একটু বেশি, যেহেতু আজকে আমার বাসায় গেস্ট আছে আর ছেলে যাবে তার বন্ধুর বাসায় ইফতার করতে, তো চিন্তা করলাম ওকে একটু আমি দিয়ে দেব, বাসায় ফ্রেন্ডদের বাসায় সবার জন্য একটু পাঠাবো, এজন্য আমি একটু পরিমাণে বেশিই নিলাম। পরিমাণে বেশি হওয়ার কারণে দুধটা উতলাইতে বেশ সময় লাগবে। দুধটা বেশ ঘন হয়ে আসতেছে। এক আসলে দুধের যে কোনো কিছু রান্না করতে বেশ সময় লাগে। ঈদের আগের দিনকে যখন আমি ফিরনি রান্না করি, মনে হয় কি যে ফিরনি রান্না করা শেষ, আমার সব রান্না মনে হয় হয়ে গেছে। কারণ অনেক সময় লাগে ফিরনিটা রান্না করতে, অনেক ধৈর্য সহকারে সময় নিয়ে আস্তে আস্তে রান্না করতে হয় ফিরনিটা। Custard পাউডার আর ঠান্ডা দুধ নিলাম। আগে থেকেই আমি একটু দুধ ঠান্ডা দুধ রেখে দিয়েছিলাম Custard পাউডারটা গোলানোর জন্য। এখন আমি পুরা পাউডারটা ঠান্ডা দুধে ঢেলে ঢেলে দিলাম। খুব সুন্দর করে ব্যাপার ম্যাশ করতে হবে পাউডারটাকে। গরম দুধে কখনো Custard পাউডার দেওয়া যাবে না, Custard পাউডারটা দিতেই হবে ঠান্ডা দুধে। খুব সুন্দর ম্যাশ হয়ে গেল। এখন আমি এটা নিয়ে দুধের মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিব।
দুধটাও অনেক ঘন হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেব, কারণ যখন Custard পাউডারটা দিব তখন চুলার আঁচটা কমিয়ে না দিলে এমনিতেই গরম দুধ, তার মধ্যে পাউডারটা দিলে পরে জমাট বাঁধতে চাবে। এজন্য আমরা আস্তে আস্তে করে দিতে থাকবো আর নাড়তে থাকবো যেন জমাটটা না বাঁধে। এটা অনেক খেয়াল রাখতে হবে। পুরোটাই দিয়ে দিলাম। এখন আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দেব। চুলার চালটা বাড়িয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন ঘন হয়ে যাবে তখন আমি আস্তে করে তুলে নেব। আমি Custardটা ঢেলে ফেললাম পাত্রে। এটা হচ্ছে আমার বাসার জন্য, আর এটা আমার ছেলে বললাম না ওর বন্ধুর বাসায় যাবে সেজন্য। এখন আমি এই দুইটাই ফ্রিজে, ডিপ ফ্রিজে তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফ্রুটস ফ্রুটস Custardের জন্য আমরা ফ্রুটস নিয়েছি, আপেল নিয়েছি, কলা নিয়েছি, আঙুর নিয়েছি, বেদানা নিয়েছি। আসলে আঙ্গুর আর বেদানা না দিলে ফ্রুটস Custardের কেমন সৌন্দর্যই আর কি বাড়ে না। আজকে ইফতারিতে এই আমাদের আয়োজন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।